বাচ্চারা কি আপনার ঘরের কথা বাইরে বলে দেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোপন রাখা ইমানের অংশ। তাহলে এখনই থামান। সন্তানকে গোপনীয়তা না শেখালে একদিন বড় হয়ে বিপদে পড়তে হবে। বাচ্চাকে শেখান বাসার কথা বাইরে বলা ঠিক না, গোপন রাখতে হয়। গোপন রাখা হলো আমানত। বাচ্চাকে বলুন বন্ধুদের সাথে খেলবে, গল্প করবে, কিন্তু ঘরের ঝগড়া, বাবা মায়ের আলাপ, টাকা পয়সার কথা বাইরে বলবে না। কারণ গোপন রাখতে শেখা মানে মানুষ তোমার উপর ভরসা করবে আর আল্লাহও ভালোবাসবেন, কারণ গোপন রাখা এক ধরনের আমানত। চলো তাহলে আজ থেকে শপথ করি, কাউকে ছোট বড় কোনো কথা, গোপন কথা ফাঁস করব না। আপনি কি সন্তানকে গোপনীয়তা শিক্ষা দেন? তাহলে কমেন্টে লিখুন, এই ভিডিওটি শেয়ার করুন তার সাথে যার আপনার সন্তানের মতো এমন ফুটফুটে সন্তান আছে। ছোটবেলায় না শেখালে বড় হয়ে মা বাবা সবাইকে।